পরে যখন আমি বিশেষ করে আমার গ্রামের ভোটার লিস্টগুলো আমি দেখছিলাম, লিস্টে আমার এই ভোটার লিস্টে আমি নিজে বেঁচে রয়েছি, আমি অঞ্চল সভাপতি। আমি মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ইন্ডো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঘোষণা করলেন যে এরকম কিছু দুষ্কৃতীকে দিয়ে বিজেপি এই সমস্ত কাজ করাতে পারে পারে বা করছে। কেননা আমার নিজে আমি বেঁচে আছি, আমি অঞ্চল সভাপতি, জুনবেদা অঞ্চলের অঞ্চল সভাপতি, আমি কি করে ডিলিটেড হলাম? এইরকম আরও কিছু রয়েছে হয়তো, সেগুলো পর্যবেক্ষণ করছি, সেগুলো বাড়িতে বাড়িতে গিয়ে দেখছি।
বাউরিপাড়া এবং মাঝিপাড়া এখানে দাঁড়িয়ে আছি। বাউরিপাড়ার প্রতিটি ঘরে ঘরে গিয়ে আমরা দেখছি কিছু কিছু টুকটাক ভুল ত্রুটি রয়েছে। তার মধ্যে যেটা মেজর একটা ভুল, এবং ভুল বললে একটা মিথ্যে বলা হবে, ষড়যন্ত্র। আমার অঞ্চল সভাপতির নামটাই একটা দুর্বোধ্য কারণে সেখানে ডিলেটেড। থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে বিজেপি ভয় পেয়েছে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে তাদের দাঁড়ানোর জায়গা থাকবে না।
দেখুন, রাজ্য সরকারের তত্ত্বাবধানের মধ্যে যে সমস্ত কর্মচারীরা ব্লক স্তর বা পঞ্চায়েত স্তরের বা জেলা স্তরের রাজ্য সরকারের কর্মচারী, তারা এই ধরনের সার্ভে করে, তাদের মাধ্যমে এই ধরনের তালিকা তৈরি হয়। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে জেলার সভাধিপতি, ব্লকের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এবং পঞ্চায়েতের প্রধান আছেন, তারা সম্পূর্ণভাবে এই ধরনের ত্রুটিপূর্ণ তালিকা তৈরি করার প্রয়াস করেছে। আজকে সেই জায়গায় হয়তো তাদেরও একাধটা নাম এই ধরনের হয়েছে, যেখানে ডিলিট তখনই হয় কেউ মারা গেলে অথবা স্থানান্তর হলে। আর যখন তারা নিজেদের দোষ ঢাকতে চায় তখন বিরোধীদের উপর তারা অভিযোগ করে।